প্রশ্ন, কোন কারণে মানুষের শরীরে বেশি রোগ বাসা বাঁধে? উত্তর, স্ট্রেস শুধুমাত্র মানসিকভাবে বিধ্বস্ত করে না, এটি শরীরকে আরও নানাভাবে প্রভাবিত করে, যেমন বিষণ্ণতা, খিদে কম লাগা, কোনো কাজে মন না বসা, এমনকি অ্যাসিডিটির কারণও হয়ে উঠতে পারে স্ট্রেস বা মানসিক চাপ। প্রশ্ন, কোন ফল নিয়মিত খাওয়া শুরু করলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে শুরু করে? উত্তর, নিয়মিত বেদানা খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে শুরু করে, কারণ বেদানায় থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য বেশ উপকারী। প্রশ্ন, কোন ফলের রস ময়লা জামা কাপড়ের দাগ পরিষ্কার করে? উত্তর, লেবুর রস ময়লা জামা কাপড়ের দাগ সহজেই পরিষ্কার করে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে ভাত খাওয়া শরীরের জন্য ভালো? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন ভাত খাওয়ার আদর্শ সময় হলো দুপুরে, কারণ দুপুরবেলায় শরীরে বিপাকক্রিয়া সর্বাধিক থাকে, ফলে খুব সহজেই ভাত হজম করা সম্ভব। প্রশ্ন, কী খেলে শরীরে অতিরিক্ত ঘাম হয় না? উত্তর, গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এর একটি প্রভাব রয়েছে যা স্নায়ুতন্ত্রকে ঠান্ডা রাখতে এবং ঘাম নিয়ন্ত্রণে সহায়তা করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়? উত্তর, কলা খেলে শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? উত্তর, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে জল খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। প্রশ্ন, চুল পড়া বন্ধ করতে কোন খাবারগুলো খাওয়া উচিত? উত্তর, প্রোটিন ছাড়াও ডিমে রয়েছে বায়োটিন, যা চুল পড়া রোধে কাজ করে। যেহেতু চুল ক্যারোটিন নামক প্রোটিন দিয়ে তৈরি, তাই প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন। প্রতিদিনের খাবারের তালিকায় তাই ডিম রাখুন, সেই সঙ্গে অন্যান্য প্রোটিনযুক্ত খাবার যেমন মুরগির মাংস, মাছ, ডাল, সবুজ শাকসবজি ইত্যাদি খাওয়া ভালো। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে? উত্তর, নিয়মিত চেরি খেলে মাথা ঠান্ডা থাকে। এছাড়া চেরি ফল উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের ব্যথা নিরাময় করতেও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, কাদের ডিম না খাওয়াই ভালো? উত্তর, ডিম একটি পুষ্টিগুণে ভরপুর খাবার হলেও কিছু মানুষ এমন আছে যাদের ডিম খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ কিছু মানুষের ডিমের প্রতি অ্যালার্জি থাকতে পারে, তাই এদের ডিম খাওয়া উচিত নয়। তাছাড়া তাদের ডায়াবেটিস এবং হৃদরোগের সমস্যা আছে, তাদের ডিম না খাওয়াই ভালো।
প্রশ্ন, মাটিতে ঘুমালে কোন রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, মাটিতে ঘুমালে হার্টের রোগের হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কোন সবজি ঠোঁটের রং গোলাপি করে তোলে? উত্তর, বিট ও মধুর মিশ্রণ ব্যবহারে ঠোঁটের রং গোলাপি হয়ে ওঠে। প্রশ্ন, ভাতের সাথে আলু মাখা খেলে কি হয়? উত্তর, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, তাই আলু খাওয়া নিয়ে একটু সাবধানে থাকুন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলে থাকেন যে ভাতের সঙ্গে আলু একসঙ্গে খাবেন না, এতে আপনার ডায়েটে কার্বোহাইড্রেট মাত্রা বেড়ে যেতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বন্ধু, তোমার পেঁপে খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, আমাদের হজম শক্তি বাড়ানোর উপায় কি? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ জল হজমে সাহায্য করে এবং শরীরকে হাইড্রেট রাখে। তাছাড়া ফল, শাকসবজি, ওটস এই সমস্ত ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে, যা হজমে সাহায্য করবে এবং একবারে অনেক বেশি খাবার খাওয়ার পরিবর্তে অল্প অল্প করে বারবার খাবার খেতে হবে এবং ভালো করে চিবিয়ে খেতে হবে, তাহলে হজম শক্তি ধীরে ধীরে বেড়ে উঠবে। প্রশ্ন, কি খেলে শরীর ফিট থাকে? উত্তর, শরীর ফিট রাখতে প্রথমত স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস করতে হবে, এর সঙ্গে সঙ্গে করতে হবে শারীরিক ব্যায়াম এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়াও পর্যাপ্ত জলপান এবং পর্যাপ্ত ঘুম শরীর ফিট রাখতে সহায়তা করে। প্রশ্ন, গরমে লেবু জল খেলে কি হয়? উত্তর, প্রতিদিন লেবু জল খেতে পারলে শরীরের বিভিন্ন প্রদাহ খুব সহজেই কমে যেতে শুরু করে এবং শরীর থেকে ক্ষতিকর টক্সিন বাহিরে বের হয়ে যায়, ফলে শরীর চাঙ্গা থাকে। কারণ লেবুতে রয়েছে পটাশিয়াম, তাই লেবু জল শরীরের ওজন কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং শরীরকে হাইড্রেট রাখতেও সাহায্য করে। প্রশ্ন, কোন উপায়ে পেটে গ্যাস তৈরি কমানো যায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত ভাজা পোড়া খাবার না খেলে বা তেল জাতীয় খাবার না খেলে পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা কমে যায়। তবে যে কোনো খাবার খাওয়ার সময় তা ধীরে ধীরে চিবিয়ে খেতে হবে এবং চুইংগাম চেবানো বা ধূমপান করা এড়িয়ে চলতে হবে। তার সাথে প্রচুর পরিমাণে জল পান করতে হবে, তাহলেই পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা কম থাকবে। পেটে গ্যাস তৈরি হওয়ার সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। প্রশ্ন, একটি কাঠ পেন্সিল দিয়ে কত দূর দূরত্ব পর্যন্ত দাগ কাটা যায়?
উত্তর, একটি কাঠ পেন্সিল দিয়ে প্রায় পঁয়ত্রিশ মাইল দূরত্ব পর্যন্ত দাগ কাটা যায়। প্রশ্ন, রাতের খাবারকে ডিনার বলা হয় কেন? উত্তর, ডিনার মানে আসলে রাতের খাবার নয়, দিনের যে সময়টাতে আমরা প্রধান ও সবথেকে বেশি খাবার খাই সেটা হলো ডিনার। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে, যেমন গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম থেকে সহজে মুক্তি পাওয়া যায়। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে বিশেষ সাহায্য করে এই অঙ্কুরিত ছোলা। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের কোনো রাজধানী নেই? উত্তর, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের কোনো রাজধানী নেই। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে থাকে? উত্তর, জলহস্তীর দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে থাকে। প্রশ্ন, গরম ভাতে ঘি খেলে কি হয়? উত্তর, শরীরের শক্তি বাড়াতে চাইলে প্রতিদিন ঘি আপনি খেতেই পারেন। ঘি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, জলের অভাব দূর করে, আমাদের শরীরে আর্দ্রতা ধরে রাখতে কাজ করে ঘি, হজম ক্ষমতা ভালো রাখে। প্রশ্ন, রাতে শাক খেতে বারণ করা হয় কেন? উত্তর, শাকে ফাইবার থাকার কারণে শাক হজম হতে বেশি সময় লাগে, সে কারণে রাতে শাক খেতে বারণ করা হয়। বিশেষজ্ঞদের মতে রাতে শাক খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, বেশি বিস্কুট খেলে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি বিভিন্ন ধরনের জটিল রোগের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, আসলে আমাদের বাজারের মধ্যে একটি প্রয়োজনীয় উপাদান হলো পেঁয়াজ, যা যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, ফলে খাবার খেতে সুস্বাদু লাগে। তাছাড়া পেঁয়াজের মধ্যে ফাইটোকেমিক্যাল রয়েছে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, দুধ ও কলা একসঙ্গে খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদিক তথ্য অনুসারে কলা এবং দুধ একসঙ্গে খেলে শরীরে বিষাক্ততা সৃষ্টি হতে পারে, যা শারীরিক কার্যকে প্রভাবিত করে। এর পাশাপাশি আয়ুর্বেদে বলা হয়েছে যে কলা এবং দুধ একসঙ্গে শরীরের সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন মস্তিষ্কের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। এছাড়া লিভারের সমস্যা সৃষ্টি করতে পারে, যার ফলে হজমের সমস্যা তৈরি হতে পারে। প্রশ্ন, বেশি পরিমাণে জল পান করা কি ভালো?
উত্তর, আসলে জল আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান, তাই না? কিন্তু বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত জল পান করলে আমাদের শরীরের মধ্যে থাকা লবণের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, ফলে বিভিন্ন ধরনের রোগের আশঙ্কা বাড়তে শুরু করে। তাই চিকিৎসকের পরামর্শ অনুসারে জল পান করতে হবে, কারণ জল আমাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং জলশূন্যতার সমস্যা দূর করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।